দেখো রুটিগুলো আমার সব হয়ে গেছে। এর সঙ্গে আটা ময়দা মিশিয়ে করতে হয়, নাহলে এইভাবে রুটি শুধু মাক্কার আটা দিয়ে করলে ফেটে যাবে, বেলতে পারবে না। কি শাকটা কেমন হয়েছে? তোমার প্রিয় শাক?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
আজকে নিজেই শাক রেখেছে, বলে শাকটা তৈরি করবি তো। বাবা এক মনে খেয়ে যাচ্ছে।
খুব ভালো হয়েছে তো।
ঠিক আছে খাও। রুটি
রুটিটাও ভালো হয়েছে।
নরম করেছি, শক্ত করে। দেখো এই মাক্কার রুটি বানাবো। এর মধ্যে এক বাটি আমি মাক্কার আটা নিয়ে নিয়েছি, ভুট্টার আটা। দেখো হাফ বাটি থেকে কম আমি এটা গমের আটা নিয়ে নিলাম। দেখো অতটাই আমি ময়দা নিয়ে নিলাম। এই আটাগুলো কেন মেশালাম বলো তো? এইগুলো যাতে এই রুটিটা শুধু বানানো যায় না, মাক্কার রুটিটা ফেটে যায়, যার জন্য এটা মিশিয়ে মাখতে হয়। দেখো এখানে আমি নুন দিয়ে দিয়েছি অল্প করে, আর দিয়ে দেবো ঘি। এবার ভালো করে আটাটা মেখে নেব, মিশিয়ে নেব আগে। ঘিটা ভালো করে মিশে গেলেই আমি জল ঢেলে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। এইভাবে জল দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। যখন মাখবে দেখবে ছাতু ছাতু গন্ধ বেরোবে। দেখো এই আটাটা আমি নিয়ে নিলাম, একটু মেখে নিচ্ছি, মানে ডলে নিচ্ছি। আমি এর থেকে লেচি নেব। একটু আটা ছড়িয়ে নিলাম।
দেখো রুটিটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। রুটিটা তৈরি হবে, একটু একটা পিঠ হতে দেবো। দেখো সাইডগুলো ফাটা ফাটা, যার জন্যেই আটা ময়দা সব মিশিয়ে করতে হয়। শুধু করতে গেলে একদমই বেলতে পারবে না, হাত দিয়ে দিয়ে করতে হয়। এইভাবে চেপে চেপে যাতে কাঁচা না থাকে সেইভাবে রুটিগুলো সেঁকে নিতে হবে। দেখো এই রুটিটা আমার হয়ে গেছে।